এই নারী নীতি, নারী কমিশন, এরা শুয়োরের চেয়েও নিকৃষ্ট, কুকুরের চেয়েও নিকৃষ্ট। আমার শরীর আমার ইচ্ছা, আমার শরীর আমার স্বাধীনতা, এই শব্দ কুকুরের হইতে পারে, শুয়োরের হইতে পারে, কোন হিন্দু কোন হিন্দুরও হইতে পারে না, কোন ইহুদির হইতে পারে না, কোন মানুষের হইতে পারে না। মুসলমান বহু দূর কি বাত। এরা নারী নয়, এরা নারীর নামে দাজ্জাল, এরা নারীর নামে কুত্তি, এরা নারীর নামে শুয়োর। শুয়োর শরীর, শুয়োরের কুত্তার শরীর, কুত্তির শরীর, কুত্তি, কুকুরনি, কুকুরনির শরীর যাকে ইচ্ছা তাকে দেয় না। এক সিজনে কুকুরনি একবার তার কোন পুরুষ কুত্তাকে দেয়, একবার কোন পুরুষ কুকুরকে দেয়, একবার কোন কুত্তি একবার যদি কোনো পুরুষ কুকুরকে দেয়, এই পুরুষ এই কুত্তিটার দিকে ওই সিজনে বাচ্চা হওয়া পর্যন্ত আর কোন পুরুষ কুকুর তাকায় না। পতিতাকে যৌনকর্মীর মর্যাদা দিতে হবে। যৌনকর্মীর মর্যাদা দেওয়া অর্থ কি? এদেরকে শ্রমিকের মূল্য দিতে হবে। অর্থ কি? শ্রমিক বৃদ্ধ হইলে শ্রমিকের যেমন পেনশনের ব্যবস্থা, এরাও পতিতারা বৃদ্ধ হলে পেনশনের ব্যবস্থা হবে। এটা দিয়ে ওই পতিতাদেরকে বাঁচানোর উদ্দেশ্য নয়, বাংলাদেশের প্রতিটা নারীকে পতিতা বৃত্তিতে বৃত্তিতে উৎসাহিত করার উদ্দেশ্য। তোমরা তিন চারজন নর্তকী, তোমরা তিন চারজন নগ্ন কুত্তি, শুয়ার বলতে হবে, শুয়ার। এদের কান পর্যন্ত পচিয়ে দাও। আঠারো কোটি মুসলমানদেরকে কুত্তা বলছে, পৌঁছায় দাও। যেগুলো নারীকে শুধু নারীকে শুধু বেঈমান বানাবা নয়, নারীকে কুত্তা বানাবে, নারীকে পশু বানাবে। এই নারী, যেই নারী তার শরীর যাকে ইচ্ছা তাকে দিবে, এই নারী দুই দিন পরে তাকে পৃথিবীর কেউ গণবে না। এরা রাস্তার নর্দমায় থাকবে, রাস্তা রাস্তা ভরে যাবে জানি আর ব্যভিচারিণী। বোন যখন তার ভাইয়ের কাছে সমান সমান দাবি করবে, সমান সম্পদ দাবি করবে, এই বোন জীবনে এই ভাইয়ের সঙ্গে এই ভাইয়ের ঘরে আর আসবে না, এই ভাই জীবনে আর বোনের ঘরে যাবে না, এই বোনের জীবনে আর কোনোদিন খবর এই ভাই রাখবে না, জীবনে এই ভাইয়ের খবর জীবনে এই বোন রাখবে না। তোরা তো সম্পদ দিছি সমান। আমাদের মারা মা, আমাদের মারা বোন, আমাদের মারা নানি, আমাদের মারা দাদি সম্মানের সর্বোচ্চ শিখরে। আর আমাদের মা বোনদের সব কিছুকে ধ্বংস করে দিয়ে এই বিতর্কিত নারী কমিশন, পাশ্চাত্য পাশ্চাত্যের পাঁচাটা নারী কমিশন, পাশ্চাত্যের বস্তা বসা কি নারী কমিশন, যেটা পৃথিবীর কোনো কুত্তাও খায় না, সেটা আমাদেরকে চাপাবার কি? ওয়ামা ইনদাল্লাহ খায়রুন ওয়া আবকা। কি দিল তোমার এই নর্তকীরা, আর কি দিল তোমার এই ওলামায়ে কেরাম? কোরআন তোমারে কি দিল? কোরআন তোমার জীবনের নিশ্চয়তা দিল, তোমার কোরআন তোমার ইজ্জতের নিশ্চয়তা দিল, কোরআন তোমার হেফাজতের নিশ্চয়তা দিল, কোরআন তোমার নিরাপত্তার নিশ্চয়তা দিল। আর এই নগ্ন নারীদের প্রতিটা সিদ্ধান্ত তোমার মানুষ থেকে কুত্তা বানাইবে, তোমার ঘর থেকে বাইর করে যৌনকর্মী বানায় দিবে। শরীর আমার, সিদ্ধান্ত আমার। তোমার মেয়েটা ষোলো বছর হয়ে গেছে, আজকে এক ছেলে নিয়ে ঘরে আসবে, কালকে আরেক ছেলে নিয়ে ঘরে আসবে, কালকে আরেক ছেলে নিয়ে ঘরে আসবে, তোমার এই ঘরে দরজা লাগাবে। তুমি বলবা বলবা শরীর আমার, সিদ্ধান্ত আমার, এটা রাষ্ট্রের আইন, এটা সংবিধান। আপনি কি মনে করছেন এটা শুধু একটা বাক্য? আপনার এই স্ত্রী আপনার ঘরে পরপুরুষ নিয়ে আসবে, কি বল, আর উত্তর কি দিবে?
শরীর আমার, সিদ্ধান্ত আমার, সাবধান। ট্রিপল নাইনে ফোন করবো, পুলিশে একেবারে আপনি ওরা কিছু বলছেন কেন? আপনি জানেন না রাষ্ট্রের আইন? এই সমাজ বানাবার জন্য চেষ্টা চলছে। এই সমাজ বানাবার জন্য পাঁচই আগস্ট সংগঠিত হয়েছিল, জুলাই আগস্ট বিপ্লব এই সমাজের জন্য হয়েছিল। ওয়াকারনা ফি বুয়ুতিকুম ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাহ ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। আপনি উম্মতে মুসলিমার মেয়েদেরকে বলে দেন ওরা যেন ঘরে থাকে। ওরা ঘরে থেকে কি করবে? ওরা ঘরে থাকবে, ওরা নামাজ পড়বে, ওরা যাকাত দিবে, ওরা আল্লাহর হুকুম মতো চলবে, ওরা রাসূলের তরিকা মতো চলবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, কত বড় নির্দেশ, বানানে ওয়ালার নির্দেশ। যেই কোম্পানি যে ঔষধ লেখে ওই ঔষধ কোথায় রাখবে, কত ডিগ্রিতে রাখবে, রিফ্রিজারেটরে রাখবে না বাইরে রাখবে, এটা কোম্পানি লিখে দেয়। কোন পাগলে কোম্পানি লিখছে এটাকে এত ডিগ্রিতে রাখবেন, এত ডিগ্রি তাপমাত্রা রাখবেন। কোন ডাক্তার কোম্পানি, কোন ডাক্তার বেকুব ডাক্তারে এটাকে ফ্রিজের বাইরে রাখে না। যেটাকে যেখানে রাখতে বলেছে এটাকে এখানে রাখে। নারীকে নারীর বানানে ওয়ালা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি ঘরে থাকবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি সমাজের মেয়েদের মতো নগ্ন হয়ে তুমি বের হইও না। কে বলেছে? মান আমারাকে বিল হিজাব। কে বলেছে? আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন। এটা কিতাব আছে, মান আমারাকে বিল হিজাব। কিতাবটার নাম কি? মান আমারাকে বিল হিজাব। ইয়া আমাতাল্লাহ, মান আমারাকে বিল হিজাব। হে আল্লাহর বান্দি, বলো তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে কে? উত্তর দিয়েছে আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন। আমারাকে বিল হিজাব। এটাকে তিনি চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠা এই শব্দ বুঝিয়েছেন।